পৃথিবী থেকে জিব্রাইল দাঁড়ানো, আজরাইল দাঁড়ানো, এখানে আম্মাজান আয়েশা নবীজির স্ত্রীর বুকে মাথা দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নড়তে পারে না, শরীরটাই নাড়াইতে পারতেছে না, আর শেষ অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, আয়েশা, জিব্রাইল আজরাইল দুইজনই আমার সামনে, আমি চলে যাচ্ছি আয়েশা আমার মালিকের কাছে, এই এখনই আমার রুহ কবজ করবে, আমার উম্মতের জন্য আমার আখেরি ওসিয়ত, আমি মৃত্যু পথযাত্রী হিসাবে শেষবারের মতো তোমার মাধ্যমে আমার উম্মতকে বলে গেলাম, আসসালাত, আমার উম্মতরে বইল নামাজ ঠিক রাখতে। আরে বেটা, ডাকাইতো যে হয়, ডাকাত 100 খুনের ডাকাইতো যে হয়, সেও তো তার বাবার মৃত্যুর সময়ের কথাটাকে কদর করে। পাষাণ পাষাণ যদি বাপ হয়, সন্তানও হয়, আমার আব্বা মরার সময় কইয়ে গেছে আমার এটা, আমার মা মৃত্যুর সময় আমার এটা বলে গেছে, মৃত্যুর সময় বলে গেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকালের মুহূর্তে এই কথাটা বলে গেছে, উম্মত নামাজ ঠিক রাখো। পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মাওলানা তারেক জামিল সাহেব তিনি বলছেন বয়ানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীর উম্মতের আমলনামা নবীজির সামনে রাইখা খুলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আমাদের প্রত্যেকের আমলনামা আল্লাহ তাআলা খুলবেন, দেখাবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমলনামাটা নিয়া বা ইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজের সেজদা না দেখে, 365 দিনের একটা বছরে কোন দিন তুমি ফজরের নামাজ একদিনও পড়ো নাই, আল্লাহর নবী খোদার কসম তিনি বলছেন, আল্লাহর নবী নিজের চাদর সরায় ফেলবে পিঠ থেকে, নবী চাদর সরাইয়া পিঠ দেখাইয়া বলবে, উম্মত তুই আমার পিঠটা দেখ, আমার পিঠটা তায়েফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আমি এতটা কষ্ট করে তোর কাছে দিন দিয়ে গেছিলাম, আমার 23টা বছরে আমি পেটে পাথর বাঁধছি, বুকে পিঠে আঘাত সয়েছি, দান দান শহীদ করেছি, আমার ঘরের চুলায় 3 মাস লাগাতার কোনোদিন আগুন জ্বলে নাই, আমি অভুক্ত থেকেছি কত রাত, আমি কতদিন খাই নাই, আমি দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছি, আমারে পাথর মারছে, আমারে উটের পচা নাড়ি ভুড়ি আমার পিঠে চাপায় দিছে, আমারে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া কাবার সীমানার থেকে টেনে বের করে দিছে। এত কিছুর বিনিময়ে উম্মত আমি কষ্ট করে, এতটা কষ্ট করে দিন পৌঁছিয়ে গেলাম, বিনিময়ে এটা কি আমলনামা নিয়ে আসলাম?
আমি কেমনে সুপারিশ করতাম? কেমনে? হ্যাঁ, তুমি তো উম্মত, আমার বড় মাথাটা, আমার শ্রেষ্ঠ মাথাটা তো ছোট করে দিলা। আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত এত বড় নাফরমান কেমনে হয়? যদি অন্যরা জিগায়, কথা বোঝেন নাই আমার? হ্যাঁ, কি হবে তখন? আল্লাহ তাআলা বলেন, অতএব বন্ধু, হাশরের ময়দানের আযাব আসবেই আসবে। আপনি বলে দেন, ফাসবির সাবরান জামিলা। আর আপনি বন্ধু ভদ্রোচিতভাবে ধৈর্য ধরেন, আযাব আসবেই 50,000 বছরের লম্বা হাশরের মাঠে। আর আপনি সবর করেন, যে আপনাকে যাই বলে প্রত্যাখ্যান করে, পাত্তা যদি নাও দেয়, আপনি বলতে থাকেন, সবর করতে থাকেন। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা। আল্লাহ বলেন, আমার নাফরমান বান্দারা মনে করে আমার আযাব অনেক দূরে। ওয়া নারাহু কারীবা, আমি আল্লাহ তো দেখছি একদম কাছে। তুমি ভেবেছো বান্দা অনেক দূরে, আল্লাহ বলেন, না বান্দা, আমি দেখছি কাছে, আমি দেখতেছি কাছে, আমি দেখতেছি কাছে। হাশরের ময়দানের একদিনের সামনে 60 বছর কয় পার্সেন্ট? কথা বলেন না। 50,000 বছরের কয় পার্সেন্ট 60 বছর? কোনো পাত্তা আছে কোনো? তাইলে আল্লাহ বলেন, তুমি মনে করছো আযাব দূরে, আমি দেখি কাছে, আমি দেখি কাছে। 60 বছর কিছুই না, 70 বছর কিছুই না, 50 বছর কিছুই না। কবরের এক রাতের সামনে, কবরের এক রাতে, হাশরের ময়দানের এক মিনিটে 60 বছর ভুলাই দিবে। কোরআন শরীফে আছে, বিশ্বাস করেন, হাশরের ময়দানে আল্লাহ বান্দাকে জিজ্ঞেস করবে, নাফরমান বান্দা, কয়দিন আছিলা দুনিয়া? তো সে বলবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউমিন। আল্লাহ, সম্ভবত একদিন অথবা তার চাইতে কম ছিল। হে তার 60 বছরকে তার কাছে মনে হবে 24 ঘন্টা, 12 ঘন্টা, 18 ঘন্টা। এই জন্য দয়া করে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল ওয়া তাকুনুল জিবালু কাল ইহন। আল্লাহ বলেন, যেদিন ইসরাফিল ফু দিবে, হাশরের মাঠ কায়েম হওয়ার জন্য রেডি হবে, তখন আসমান, মাথার উপরের এই আকাশ গলিত তামার মতো গলে গলে পড়বে। পাহাড়গুলো, পর্বতগুলো তুলার মতো, পশমের মতো উড়তে থাকবে।